চোখে কখন পাওয়ারটা পরিবর্তন হয়, কখন পাওয়ারটা পরিবর্তন করতে হয়। বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে যে আপনাদের চোখের পাওয়ার এবং চশমার পাওয়ার, চশমাতে কখন পাওয়ারটা পরিবর্তন করতে হয় এবং চোখে কখন পাওয়ারটা পরিবর্তন হয়, সেই বিষয়টা নিয়েই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। আর এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে জানাবো। আর এই বিষয়টা আপনাদের জানা থাকলে আপনাদের মাথা ব্যথা, চোখে যন্ত্রণা বা অন্যান্য যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো আর হবে না। আপনাদেরকে জানতে হবে যে আপনাদের চোখের পাওয়ারটা কখন পরিবর্তন হয় আর চশমাতে কখন পাওয়ারটা পরিবর্তন করতে হয়। এই দুটা বিষয় নিয়েই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো সম্পূর্ণরূপে জানতে পারবেন, আর যদি জানতে পারেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আমরা প্রথমেই জানবো যে আসলে আমাদের চোখের পাওয়ার পরিবর্তন হলে আমরা কী কী সমস্যার সম্মুখীন হই বা কী কী সিমটম আমাদের দেখা দেয়, যে আমরা তখন বুঝবো যে আসলে আমাদের চোখের পাওয়ারটা পরিবর্তন হয়েছে, চশমাতে পাওয়ারটা পরিবর্তন করা লাগবে। প্রথম সমস্যা দেখা দেয় যাদের অ্যাস্টিগমেটিজম আছে বা মাইফেক সমস্যা আছে, হাইপারমেট্রোপিয়া আছে, এদের ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখা যায় যে অতিরিক্ত মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, চোখ জ্বালা করা, চোখ চুলকানো, এইসব সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। চোখে ঝাপসা দেখা, এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। আর এই সমস্যাগুলো দেখা দিলেই বুঝতে হবে যে আপনাদের চশমাতে পাওয়ারটা পরিবর্তন করতে হবে, চোখের পাওয়ারটা পরিবর্তন হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা দীর্ঘদিন চশমা ব্যবহার করছেন, মুরব্বী বয়স হয়ে গেছে, এদের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে হয় চশমা ছাড়া মুরব্বী খুব ভালো দেখে, চশমা দিলেই ঘোলা দেখে। এরও এই যে লক্ষণটা, এই লক্ষণটা কিন্তু খুব খারাপ এবং এই লক্ষণটা সম্পর্কে আমি আরেকটি ভিডিও দেবো। তো এরকম সমস্যা যদি আপনাদের দেখা দেয় তাহলে আপনাদের বুঝতে হবে যে আসলে আপনাদের চশমাতে পাওয়ারটা পরিবর্তন করতে হবে। তো চশমাতে পাওয়ার পরিবর্তন করার জন্য আপনারা কোথায় যাবেন? চশমাতে পাওয়ার পরিবর্তন করার জন্য আপনারা আইমিত্র অপটিশিয়ানের কাছে, আপনাদের আশেপাশে যদি থাকে আইমিত্র অপটিশিয়ান, সেখানেও যেতে পারেন। আবার আপনারা অপটোমেট্রিক্স যারা আছে তাদের কাছেও যাইতে পারেন, বা চক্ষু বিশেষজ্ঞ যে ডাক্তারগুলো আছে আপনারা সেখানে গিয়ে আপনাদের চোখের পাওয়ারটা টেস্ট করে আপনাদের চোখে আর কী কী সমস্যা আছে সেগুলো ট্রিটমেন্ট নিয়ে চশমার পাওয়ারটা কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন। চশমার পাওয়ারটা পরিবর্তন করার পর পরে কিন্তু আপনার যে সমস্যাগুলো হচ্ছিল ওই সমস্যাগুলো কিন্তু আপনাদের সলিউশন আপনারা পেয়ে যাবেন, আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। উপকৃত হলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আরও বন্ধুদেরকে জানার।